ইস্কা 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 ইস্কা
ইস্কা ইস্কা
ফখরুদ্দিন।
ফখরুদ্দিন।
করে করে
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে দুজনের ভিডিও নিয়ে এসেছি। একজনের নাম শিকদার, তার বাসা কুড়িপোল, মিরপুর দুই নম্বর ওয়ার্ড, এবং অপরজনের নাম মোহাম্মদ আশিক, তার বাসা মিরপুর। এরা দুজন এক একজন এক এক রকম। একজনের বল ইস্কা ইস্কা এবং অপরজন সুমধুর কণ্ঠ দিয়ে গান গজল ইত্যাদি গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায় এবং গেয়ে বেড়ায়। আজ আমি আপনাদের মাঝে এই দুইজনের ভিডিও তুলে ধরব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরা আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সকলকে আনন্দ দিয়ে বেড়ায় এবং সকলের মাঝে খুব সহজেই মিশে যায়। তাই আর দেরি করব না, ভিডিওটি আমি এখনই শুরু করতে যাচ্ছি। সকলকে অনুরোধ করছি ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। এরা দুই বন্ধু একসঙ্গে আমার দোকানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তোমার নাম কি বাবু?
ইস্কা ইস্কা
ইস্কা ইস্কা। আর তোমার নাম কি?
ফখরুদ্দিন।
ফখরুদ্দিন। তোমার নাম ফখরুদ্দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নাম বলে ফখরুদ্দিন। তুমি কি জানো এটা?
আব্বা মাগো
হ্যাঁ, আচ্ছা, তোমরা তো দুইজনাই তো দুই দুইজনাই তো কোনো না কোনো একটা শিল্পী, তাই না? হ্যাঁ, তোমরা তো দুই।
করে করে
হ্যাঁ, আশিক গান গাচ্ছে। হ্যাঁ, গা তো দেখি কি গাছো।
করে না করে আয় আয় আয়
আচ্ছা, এটা তোমার কি হয়?
আব্বা
তোমার আব্বা এটা ফখরুদ্দিন।
মাগো
এটা এটা তোমার কি হয়?
এই
রে
হ্যাঁ,
আব্বা
ইস্কা ইস্কা হাই। কি গো, তোমাকে ইস্কা ইস্কা হাই বললো কেন?
মাগো।
এনার বুকের উপরে কি লেখা আছে একটু দেখি, দেখি তোমার বুকের উপর কি লেখা আছে। ও আচ্ছা, এনার বুকের উপরে লেখা আছে দুই দুই তিনজনের ছবি মনে হচ্ছে, একটু ভালো করে দেখি। আচ্ছা আচ্ছা, বেগম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি এবং তারেক জিয়ার ছবি। ও আচ্ছা, এই জায়গাটা লেখা আছে মিরপুর উপজেলা বিএনপি সম্মেলন দুই হাজার পঁচিশ, মিরপুর কুষ্টিয়া।
প্রোগ্রামে
প্রোগ্রামে পাইছিলে? আচ্ছা, তুমি সম্মেলনে গেছিলে? বা ওখানে কি হলো?
কানে ভোট
ভোট ভোট হইলো, তাই তো? ভোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি তুমি কি কোনো নেতা টেতা নাকি আবার? হ্যাঁ,
নেতা আমরা হচ্ছে ছোট নেতা,
তুমি নেতা, ছোট নেতা, বড় নেতা না?
ছোট বড়
তো বড় নেতা হওয়ার কি ইচ্ছা আছে?
নেতা নাই।
তাহলে
ধরেন আমার রব্বান বড় নেতা, তারপরে রব্বানের ভাই কেউ নেতা।
রব্বান বড় নেতা, রব্বানের ভাইও বড় নেতা, তাই তো? আচ্ছা, তোমার নেতা ওই দুইজন নেতা তোমার, তাই তো? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তুমি তুমি কি কোনো দল দল টল করো নাকি? তুমি কি দল করো? আচ্ছা, এর সাথে করো, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আব্বা।
খানাই
আচ্ছা, তো যাই হোক, তোমার বাসা কোথায়?
মিরপুর দুই নম্বর ওয়ার্ড, মিরপুরে গ্রামে।
মিরপুর, মিরপুর দুই নম্বর ওয়ার্ড, তাই তো? কুড়িপোল, কুড়িপোল গ্রাম। আচ্ছা, তুমি কি কাজ করো?
এই কি আর করবো, নেতাগিরি করি,
হ্যাঁ,
নেতাগিরি করি
নেতাগিরি করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন এলাকার নেতা?
মিরপুরে ভালো
এখন মিরপুরেরই নেতা ধরবো, তাই তো? বলছেন মিরপুরেরই নেতা এখন ধরো, তার মানে ও একটা নেতা, পিচ্চি নেতা, তাই তো? আচ্ছা, একে দেখতে পারলেন এ হচ্ছে পিচ্চি নেতা। আর ওই তুমি কি কয় নম্বর নেতা?
ইস্কা ইস্কা।
তুমি ইস্কা ইস্কা। আচ্ছা,
আব্বা মাগো হুম মাগো
কি ও কি ও তোমাকে আব্বা বললো, কারণ কি?
আব্বা মাগো
তোমার কি ওইটা কি ছেলে নাকি?
আ
হ্যাঁ, তোমার ওইটা ছেলে না?
আ আব্বা
ও তোমার কি হয়?
সব ভাই ভাই।
আ বন্ধু
ও তোমাকে আব্বা বলছে, তুমি বলছো সব ভাই ভাই, এই কথা তো মিললো না তো।
আব্বা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে ইন ইনাকে সকলেই এরশাদ বলেই চেনে বেশিরভাগ মানুষজন, কিন্তু সে তার নাম দিয়েছে ফখরুদ্দিন। আর এর নাম আছে এমডি আশিক, মোহাম্মদ আশিক। এর বাসা মিরপুর, আর এর বাসা হচ্ছে কুড়িপোল। আপনারা হয়তো এদের দুইজনকে চেনেন, এরা দুইজনই পরিচিত মুখ, মিরপুরের খুবই পরিচিত মুখ এরা দুইজন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটিকে কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। আপনাদের মাঝে বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, তাই অবশ্যই আমাদের এই পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।